নমস্কার, যাদের kumbh rashi অথবা লগ্ন তাদের অক্টোবর 2024 অক্টোবর মাসটি কুম্ভ রাশির মানুষরা হচ্ছেন স্পেশাল কর্মবীর মানুষ। এর মধ্য দিয়ে কি বলতে চাইছি এই মাসটির জন্যে, এই মাসটি আপনাদের কেমন যাবে, অর্থাৎ অক্টোবর পুজোর মাসটি কেমন যাবে, এই মাসটিতে কি করবেন আর কি করবেন না, কি রকমভাবে আপনারা চলবেন, তার একটা দিক নির্ণয় বা দিক যন্ত্রের মতন পথপ্রদর্শক রূপে প্রোগ্রামটি করতে চলেছি, যা আপনাকে চলার পথে ভীষণ পরিমাণে সহায়তা করবে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি এই মাসটির ভিতর কোন কোন দিনগুলি অত্যন্ত শুভ, কোন কোন দিনগুলি অত্যন্ত খারাপ, সেই তারিখগুলো অবশ্যই উল্লেখ করব। কিন্তু তার আগে যার উপর ভিত্তি করে পুরো প্রোগ্রামটি আমি সীমাবদ্ধ রাখব অক্টোবর মাসের জন্য, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। আর এটি আপনাকে বলে দেবে এই মাসটি কেমন যাবে। তাহলে এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে। রাশি বা লগ্নের অধিপতি শনি বক্রী অবস্থায় রাশি বা লগ্নতেই অবস্থান রয়েছে। 10 তারিখের পর দেখবেন শনি 24 নম্বর নক্ষত্র রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করছে। রাশি বা লগ্নে দ্বিতীয়ভাবে রাহু রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র আপনাদের অধিপতি অর্থাৎ শনির নক্ষত্রে। রাশি বা লগ্নে ফোর্থ ভাবে বৃহস্পতি রয়েছে মৃগশিরা নক্ষত্রে, মঙ্গল নক্ষত্রে। কিন্তু বৃহস্পতি 9 তারিখে 9 অক্টোবর বক্রি হয়ে যাবে। রাশি বা লগ্নে পঞ্চম ভাবে কে রয়েছে? মঙ্গল রয়েছে। মঙ্গল 20 তারিখে রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে নেমে আসবে 20 অক্টোবর। রাশি বা লগ্নের অষ্টম ভাবে কেতু আছে, থাকবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে রবি আছে। রবি 17 তারিখে রবি আপনাদের নবম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের অষ্টমপতি ও আপনাদের পঞ্চমপতি বুধ তার মূল ত্রিকোণে রয়েছে। 10 তারিখে বুধ নবমভাবে প্রবেশ করবে। নবমভাবে ভাগ্যবতী ভাগ্যস্থানে আছে শুক্র। শুক্র 13 তারিখে আপনাদের দশমভাবে প্রবেশ করবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের ফলগুলো উঠে আসবে সেটি আমি অবশ্যই আলোকপাত করব। যেভাবে আলোকপাত করি পার্ট টু পার্ট, প্রত্যেকটা বিভাগ ধরে সেভাবেই করব। এবং বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আমি আমার থাম্বনেলে বা টাইটেলে লিখেছি স্পেশাল কর্মবীর মানুষ আপনি। হ্যাঁ, তার ব্যাখ্যা আমি দেব। তার আগে বলি, দেখুন এই মাসটিতে কি করবেন কি করবেন না সেটা মন মানসিকতার ক্ষেত্রে কীরূপ হতে পারে সেটা বলছি। দেখুন, রাশিফল লগ্নতে শনি আছে। শনি 10 তারিখের পর ও 24 নক্ষত্রে নেমে আসবে। শনির দ্বিতীয় রাহু আছে, তাই তো? তৃতীয় পতি পঞ্চমে আছে, মনের গতির জায়গায় বায়ুতত্ত্বে তামসিক গুণটা বাড়িয়ে দিচ্ছে। এবার দেখুন আপনাদের এই যে কম্বিনেশন তৃতীয় এবং তৃতীয় লগ্ন রাশি, দ্বিতীয় তৃতীয়, এই কম্বিনেশনটাকে ফলো করুন। এখানে রাহুদৃষ্ট শনিদৃষ্ট একটা আছে। তাহলে আপনাদের মধ্যে কিন্তু স্পিরিট, হ্যাঁ স্পিরিট, কর্ম করার টেন্ডেন্সি এবং আপনার মধ্যে দায়িত্ব, প্রচণ্ড দায়িত্ব, কর্তব্য, প্রচুর পরিশ্রম করা, হ্যাঁ প্রচুর পরিশ্রম করা, কঠিন পরিস্থিতির মধ্যেও হার না মানা, এটা কিন্তু সহজাত আপনার গুণ। আমি স্পেশাল কর্মবীর এই কারণে বলিনি, এমনি এমনি বলিনি, কিন্তু কুম্ভর মানুষরা, আমি একটু বলি, কুম্ভর মানুষরা অত্যন্ত, এই যে 12টা রাশি লগ্ন আছে তার মধ্যে স্পেশালি কুম্ভর মানুষরা একটা আলাদা মানুষ হন। এরা প্রচণ্ড পরিশ্রম হন, প্রচণ্ড পরিশ্রমী হন, কঠিন পরিস্থিতির মধ্যেও এরা হার না মানা লড়াই করে চলেন। কঠিন জায়গা যেখানে মানুষ পৌঁছাতে পারে না সেরকম জায়গায় এরা পৌঁছে যান। উঁচু খাদযুক্ত, যেমন ধরুন যে বন্যা হলে, বন্যা ভূমিকম্প হলে সেনাবাহিনীরা কঠিন জায়গা থেকে মানুষকে উদ্ধার করে নিয়ে আসেন, তারা কুম্ভ হয়। ঠিক তেমন কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে থাকলেও সেখান থেকে কি করে এরা শক্তির বলে, সাহসিকতার বলে, নিজের ক্ষমতার বলে সেই জায়গার থেকে এরা বেরিয়ে চলে আসে।
সফলতা পায়। তাই এটাই হচ্ছে স্পেশাল মানুষ আপনারা রয়েছে, আপনাদের মধ্যে একদম নিখুঁত সহজাত গুণ রয়েছে। কেউ সেটাকে ফুটিয়ে তোলে, কেউ সেটাকে জেনেও অজানার ভান করে। ঠিক বলছি তো? যদি আমি ঠিক বলি অবশ্যই কমেন্ট করুন। আমি আপনাদের কমেন্ট করতে বলছি, অনুরোধ করছি যে ঠিক বলি হ্যাঁ বলুন, হ্যাঁ ঠিক বলছি, আর ভুল বলি অবশ্যই লিখবেন হ্যাঁ আপনি ভুল বলছেন। কিন্তু এটা থাকে আপনাদের মধ্যে। তা সেই শক্তিটাকে বৃদ্ধি ঘটবে, সেই শক্তিটাকে জাগরণ ঘটবে, সেটাকে কাজে লাগাতে হবে। গেল। এবার যেহেতু দ্বিতীয় রাহু থাকবে, রাহু শনিকে প্রভাবিত করবে, তাহলে সেই হিসেবে কিন্তু এবং মঙ্গল পঞ্চম আছে তো, পরে ষষ্ঠে নেমে আপনার দ্বাদশে এবং লগ্নকে দৃষ্টি করবে। আপনার মধ্যে রাগ, ক্রোধ এবং কথাবার্তা, কি বললাম, রাগ, ক্রোধ এবং কথাবার্তা প্রচণ্ড পরিমাণে হয়তো বেড়ে যেতে পারে। সেই জায়গাটাকে ঠিক করতে হবে। যদি বেড়ে যায় এরকম, তাহলে ওই জায়গা থেকে সরে আসুন, তাতেই ভালো হবে। এবার একাধারে দেখা যাচ্ছে আপনার নবমে শুক্র রয়েছে, পরে ঢুকবে আপনার দশমে, তখন শুক্র বৃহস্পতির মধ্যে ক্ষেত্র একে অপরকে দৃষ্টি করবে। তাহলে আপনার মধ্যে আবার এদিক থেকে গুণের বিকাশ ঘটছে, প্রতিভার বিকাশ হবে। যে প্রতিভাগুলো আপনার মধ্যে রয়েছে, হয়তো সেটা মন মানসিকতা খারাপ, স্পেশালি রাশি যদি হয় আপনার কুম্ভ, তাহলে সাড়ে সাতি চলছে, আপনার মন মানসিকতা ভেঙে, আর এমনিতেই আপনি দেখুন না, আপনারা প্রচণ্ড টেনশান, প্রচণ্ড হতাশা, প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে আছেন তো আপনি নিরাপত্তাহীনতা ভুগছেন, আপনি প্রতি মুহূর্তে ভুগছেন। আমি হ্যাঁ একদম আপনাকেই বলছি, হ্যাঁ আপনাকেই বলছি, আপনি প্রতি মুহূর্তেই আপনি শান্তি পাচ্ছেন না মনের মধ্যে, কারণ চন্দ্র শনি যোগ হয়ে রয়েছে, ক্রিটিক্যাল পরিস্থিতি রয়েছে সপ্তাহের মধ্যে বর্তমানে। তাহলে আপনি পাচ্ছেন, শান্তি পাচ্ছেন না, তাই শান্তির খোঁজে আপনি ছুটে বেড়াচ্ছেন এদিক ওদিকে, তাও পাচ্ছেন। জাস্ট আমি বলবো না যে আপনি পরিশ্রম করছেন, হ্যাঁ পরিশ্রম করছেন, আপনি 100% পরিশ্রম করছেন, পরিশ্রমের পরিশ্রম, অধ্যবসায় পর অধ্যবসায় করছেন, কিন্তু রেজাল্টটা আসতে চাইছে না। হয়তো আপনার দশম দশা ভালো চলছে না, হয়তো আপনার গো পজিশন ভালো নেই বর্তমান পজিশনে, কিন্তু বিশ্বাস করুন যদি আপনার হরোস্কোপে শনি ভালো থাকে, স্ট্রং থাকে, বৃহস্পতি মাঝারি প্রকৃতির থাকে, শুক্র যে রাজ্যকরী প্ল্যানেট যদি ভালো থাকে, আপনি এই মাসটিতে অনেক অসম্ভবকেও সম্ভব করতে পারবেন, অনেক অ্যাওয়ার্ড পেতে পারেন, অনেক পুরস্কার পেতে পারেন, অনেক প্রতিভার বিকাশ হবে আপনার, অজানাকে জানার ইচ্ছে আপনার ঘটবে। আপনার মধ্যে আরেকটা কি আছে, এই মাসটিতে আপনার ভ্রমণ করার যোগ আছে, তীর্থ ভ্রমণ হতে পারে, এমনি কোনো ভ্রমণ হতে পারে, সেটাও কিন্তু যোগ আছে। আর দ্বিতীয় যেহেতু রাহু আছে, খাওয়া দাওয়ার প্রতি একটু বেশি টান পড়ে যেতে পারে, একটু ফাস্টফুড জাতীয় খাবার, একটু বিদেশি খাবার, একটু রাস্তাঘাটে পথে ভাজা পোড়া খাবার, সেটা খেতে বারণ করব।
যতটা পারবেন কম করুন। গেল। আর দায়িত্ব কর্তব্য থেকে আপনি এক পাও পিছু পালিয়ে যেতে পারবেন না, আপনি ওটাকে আরও বেশি করে গ্রহণ করবেন, বেশি করে আরও কর্তব্য পরায়ণ হয়ে সেবা, এমনিতে আপনার প্রচণ্ড সেবা পরায়ণ, সেবা পরায়ণ হয়ে সেই জায়গাটাকে আরও তৈরি করার চেষ্টা করতে পারেন বা আরও আপনারা দান ধান করতে পারেন। এমনিতে আপনাকে সংগঠন করেন, আমি জানি সংগঠন করেন, সে সংগঠন আরও মজবুত হবে, আরও করতে চাইবেন, নেতৃত্ব প্রদান করতে চান, নেতৃত্ব দেওয়ার প্রবণতা বেড়ে যাবে। আবার এদিক থেকেও এটাও শো করছে যে আপনারা চাপা প্রকৃতির হন, চাপা প্রকৃতির কথাটা এই মুহূর্তে আমি এই কথাটা কেন বললাম বুঝুন মনে করে, যে এই মুহূর্তে পজিশন যেহেতু খুব একটা স্মুথলি খুব একটা ভালো নেই, জট পাকানো আছে এই গোচরকালীন ট্রানজিট, তাহলে কি হবে, চাপা প্রকৃতির থেকে একটু বেরিয়ে আসুন, একটু মন খুলে কারোর সাথে কথা বলুন, সবার সাথে বলতে হবে না, খুব কাছের কয়েকজন মানুষের সাথে, কাছের প্রিয় মানুষটি হতে পারে, বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, প্রিয় বন্ধু বান্ধবী হতে পারে, তার সাথে শেয়ার করুন, দেখুন মনটা হালকা হবে। একথা মেনে চলুন, দেখুন আপনি পুজোর মাসটিতে সুন্দরভাবে কাটাতে পারবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো এই মাথা থেকে গলা পর্যন্ত যে কোনো সমস্যা যদি হয়, সেটা মাইগ্রেন হতে পারে, ব্রেনে কোনো সমস্যা হতে পারে, নার্ভে কোনো সমস্যা হতে পারে, চোখে কোনো সমস্যা হতে পারে, মুখমণ্ডলেও সমস্যা হতে পারে, মুখের মধ্যে কোনো ইনফেকশন হতে পারে। যদি মনে হয় অবশ্যই ডক্টর দেখাবেন। খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল থাকবেন, নাহলে সমস্যা হতে পারে পেট সংক্রান্ত জায়গায়। কোষ্ঠকাঠিন্য অসুজাতীয় বিষয় খুব সাবধান, হাইপার টেনশন সাবধান, রক্তজাতীয় বিষয় সাবধান, নার্ভ জাতীয় বিষয় সাবধান, অর্থোপেডিক আর্থারাইটিস জাতীয় বিষয় থেকে অবশ্যই সাবধান থাকুন। চলাফেরার জায়গাটা 20 তারিখের পর থেকে খুব সাবধান, 20 তারিখের পর থেকে চলাফেরার জায়গাটা খুবই সাবধান থাকবেন। এবং আরেকটি হচ্ছে যে কোনো প্রকার অ্যাংজাইটিস বা যে কোনো প্রকার বুকের জাতীয় কোনো সমস্যা, বুক রিলেটেড, আপার চেস্ট রিলেটেড যদি মনে হয় অবশ্যই ডক্টর দেখাবেন। এর পরেরটা আসছি, খুবই গুরুত্বপূর্ণ, এই পয়েন্টটা আপনারা কোনোভাবে মিস করবেন না, সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। আপনি বিয়ে করতে পারেন বা নাই করতে পারেন, তবুও প্রোগ্রামটি দেখুন। এটা বিবাহিত যারা বিবাহ করেছেন তাদের জন্যও থাকবে, বিবাহ করেননি তাদের জন্যও কিন্তু থাকবে। দেখুন, প্রথম বলি, বিবাহ যোগ কিন্তু এখনও স্মুথলি পুরোপুরিভাবে শুরু হয়নি। যোগটা আছে কিন্তু সেটাকে পারফেক্টলি হয়নি। কিন্তু যদি এই সময় আপনি ভুলবশত বিয়ে করে বসেন তাহলে সেটা কিন্তু সমস্যা হবে। কমপক্ষে চেষ্টা করুন জানুয়ারি মাসের পর বিয়েটা করা, তাতেই ভালো হবে। গেল। এবার আসি যারা ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছেন, ডিভোর্সের মতন জায়গায় রয়েছে, আপনার ছাড়াছাড়ি জায়গাটা পৌঁছে গেছে, তারা বলবো এই মাসটি কমপক্ষে একটু স্টপ থাকুন, কারণ খুব একটা কিন্তু ভালো ফল পাবেন না। এরপরে আসি, আপনারা সংসার জীবনযাপন করছেন, মানে আপনি একজন বিবাহিত জীবনযাপন করছেন অথবা আপনি বিবাহিত জীবনযাপন করছেন না, এমনি আপনি ব্যাচেলার। সংসারে কিন্তু মঙ্গল যখন ঢুকে যাবে আপনার ষষ্ঠভাবে, সেখান থেকে দ্বাদশ এবং লগ্নকে দৃষ্টি করবে, সংসারে কিন্তু অশান্তি প্রবল আকার বাঁধতে পারে। হাফ অফ the মান্থের পর প্রবল প্রবল অতীব প্রবল কিন্তু সাংসারিক অশান্তি হতে পারে যে কোনো কারণ নিয়ে। যদি হয় চেষ্টা করবেন আপনার বুদ্ধিমত্তার দ্বারা সেই জায়গাটাকে মীমাংসা করার, ঠান্ডা করার, না তো সেটা কিন্তু ওই বললাম কাটা গায়ে নুনে ছিটার মতন অবস্থা হয়ে যাবে। এমনিতেই আপনার সাড়ে সাতি চলছে, এমনিতেই পজিশন খারাপ, তার উপর যে সংসার যদি অশান্তি হয়, কারণ আমরা প্রত্যেকেই সেই সাংসারিক মানুষ, আমরা কেউ ত্যাগী নই, কেউ আমরা সন্ন্যাসী নই, কেউ আমরা গৃহ ছেড়ে যাইনি, গৃহেই আসি, দিনের শেষে আমরা কাজ করে বাড়িতেই ফিরি। তাহলে বাড়ি যদি শান্তি না থাকে তাহলে আমরা কোনো জায়গায় শান্তি পাবো না। আমি ঠিক বলছি তো? যদি বলি তাহলে বলুন, অবশ্যই বলুন না ঠিক বা এগ্রি করুন। তাহলে কি আপনার এবার আপনার দিক থেকে আপনি যতটা পারবেন সেফ থাকবেন, কোন কোন আপনার রাগ ক্রোধ কথাবার্তা এগুলোকে নিয়ন্ত্রণ করবেন। আর পরিবারের মধ্যে যদি কোনো অশান্তি দেখছেন যে কেউ হয়তো আর্গুমেন্টালভাবে হয়ে যাচ্ছে, কেউ হয়তো আপনার পায়ে পা লাগিয়ে ঝগড়া টেন্ডেন্সি নিচ্ছে, আপনি সেই জায়গাতে সেই মুহূর্তে সরে যান। এই মুহূর্তে এই যে সিচুয়েশন রয়েছে মাসটির জন্য আপনাকে একটাই বলবো, যদি আপনার দশা দশা ভালো না থাকে, গ্রহ অবস্থা না, কেন এটা আমি ইন জেনারেল আলোকপাত করছি সকলের উদ্দেশ্যে, তাহলে যদি আপনার সাপোর্টিং কাজ দশা না থাকে, আপনার গ্রহ অবস্থান ঠিক না থাকে, এই গোচরকালীন ট্রানজিটের সাথে আপনার বেস হরস্কোপটির কোনো সামঞ্জস্য নেই, তাহলে কিন্তু আপনি বলবো আপনি কমপক্ষে সেখান থেকে সরে যান, পরিস্থিতি এমনি ঠিক হয়ে যাবে। আপনি স্বামী হতে পারেন বা স্ত্রী হতে পারেন, অপরজন যদি রেগে যায় বা হট মেজাজি হয়ে যায়, আপনি সেখান থেকে চুপ হয়ে যান, একজন চুপ হয়ে যান, দেখুন ঠিক হয়ে যাবে, গেল। কিন্তু পরিবারের মধ্যে আপনার দায়িত্ব কর্তব্য আপনার প্রচুর বাড়বে। পরিবারে হয়তো কাউকে হেল্প করা, পিতামাতাকে হেল্প করা, পরিবারে কিছু অসুস্থ থাকে তাকে নিয়ে ছোটাছুটি করা, এটা বেড়ে যাবে। এবং বিশেষ করে বলবো, যেহেতু তৃতীয়ভাবে শনি রাহুর দৃষ্টি আছে, তৃতীয় প্রতি ষষ্ঠে ঢুকবে এবং সেখানে রাহুর দৃষ্টিও একটা পড়বে মঙ্গলের উপরে, ভাতৃ রিলেটেড সমস্যা বেশি হবে। হ্যাঁ, ভাতৃ রিলেটেড, ভাতৃ ভগ্নী রিলেটেড, মানে ভাই হতে পারে, বোনও হতে পারে, দিদি হতে পারে, দাদা হতে পারে, এই রিলেটেড কিন্তু একটু বেশি পরিমাণে সমস্যা হতে পারে। তার শরীর স্বাস্থ্য নিয়ে হতে পারে, তার কোনো বিবাহিত জীবন নিয়ে হতে পারে, তার কোনো রকমভাবে অন্য কোনো সমস্যা হতে পারে। সেইটার মীমাংসা করার জন্য, সেইটার সলিউশন করার জন্য, সেটাকে আরও সুন্দরভাবে তৈরি, তার থেকে তার সমস্যা মেটানোর জন্য আপনি অত্যন্ত তৎপর হয়ে উঠবেন। ঠিক এবার পরিবারের মধ্যে পারিবারিক ভিত্তিক কোনো আইনি সমস্যা আসতে পারে এই মাসটিতে, সাবধান থাকুন। আর গুপ্ত শত্রুতা, কি বললাম, শত্রু এবং গুপ্ত শত্রু, অষ্টমে যেহেতু কেতু আছে, গুপ্ত শত্রুতা এবং এমন শত্রু আছে যারা টুকটাক করে, ক্ষতি করে, এটা আছে বর্তমানে। এটা খুব ভালো থেকে করতে পারে না, ভালো কেউ করতে পারে না। আমি তন্ত্র যারা করে, যারা প্রকৃত তান্ত্রিক হয়, প্রকৃত তন্ত্র করে, তারা কারোর ক্ষতি করে না, কারো ক্ষতি করবে না। কিন্তু ফেকধারী তান্ত্রিকরা আছে, কিছু টাকার লোভে অপরের সংসার ভেঙে দেয়, অপরের পরিবার ভেঙে দেয়, বিচ্ছেদ করিয়ে দেয়। সেই সমস্ত মানুষের পাল্লায় হওয়ার কারণে তারা কিন্তু যদি আপনার কোনো শত্রু থেকে থাকে পারিবারিক ভিত্তিক বা কোনো সম্পর্ক কুটুম্ব ভিত্তিক, তাহলে কিন্তু তারা ক্ষতি করতে পারে। তাহলে কী করতে হবে? আপনাকে গার্ড দিতে হবে। কী গার্ড? আপনাকে অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে, বগলামুখীর পাঠ করতে হবে, আপনাকে মহামৃত্যুঞ্জয় জপ পাঠ করতে হবে, শিবের স্তোত্রম পড়তে হবে, দুর্গাস্তোত্রম পড়তে হবে, আদ্যাস্তোত্রম পড়তে হবে, আর ভগবত গীতা পাঠ করতে হবে, চণ্ডী পাঠ করতে হবে। অবশ্যই তাও একবার বলবো, কোনো একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে হবে। এই কথাটি যখন বললাম, দেখুন 2025 সালটা আর মাত্র কয়েকটা মাস বাকি, 3 মাস বাকি, 2025 সালটা আগত। তাহলে 25 সাল, 24 সাল তো গেলই, 24 23 চলে গেছে, 23-এর অনুভব আপনারা করেছেন, 24-এর অনুভবটা আপনারা করেছেন, কীরকম জীবনযাপন গেছে, 24 25টাও কি সেরকম যাবে, 25টা কেমন যাবে, 25টা কীরকম হতে পারে, 25 সালটি আপনার জন্য কেমন অপেক্ষা করে আছে, আপনার কেরিয়ার, আপনার পড়াশোনা, আপনার সাংসারিক জীবন, আপনার বৈবাহিক জীবন, আপনার অর্থ, আপনার চাকরি বাকরি, ব্যবসা, কোন দিকটা কোন কীরকমভাবে ভালো হবে, কি করতে হবে, কি করবে না 25 সালে, কীরকম জব হবে, কীরকম ব্যবসা হবে, কোন ব্যবসা করবেন, কোন চাকরি করবেন, তার নিখুঁত যদি আপনারা কনসালটেন্সি পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। আমি 100%, দেখুন বড় করে লিখছি কিন্তু আমি এই 100% আমি কনফার্ম বলছি, আপনাকে সঠিক পথ আপনি দেখাতে পারবো। আপনাকে আপনার ভাগ্য হয়তো পরিবর্তন করতে পারবো না, কিন্তু ভাগ্যের সঠিক পথটা আপনাকে দেখাতে পারবো, যে পথে গেলে আপনি সুস্থ থেকে ভালোভাবে থেকে এগিয়ে যেতে পারবেন। তাই কি করতে হবে, আমি প্রত্যেক মঙ্গলবার, আপনারা জানতেন যে আমি শুক্রবার দিনকে চেম্বার করতাম কলকাতা শোভাবাজারে, এখন সেটা করি না, করি প্রত্যেক মঙ্গলবার কলকাতা শোভাবাজার চেম্বার করি। এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বার করি, আর বাই ফোন কনসালটেন্সি বা অনলাইন কনসালটেন্সিও আমি প্রোভাইড করে থাকি। আপনারা যেটা চাইবেন সেটাই করতে পারেন, কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। আর নিজের আসনটিকে, নিজের নামটিকে সুরক্ষিত প্রদান করুন, করে কনসালটেন্সির জন্য বুকিং করুন। অবশ্যই আপনাকে আমি দায়িত্ব সহকারে বলছি, সঠিক সঠিক পথ আমি দেখাবই দেখাবো। এবার আসি আমি সন্তান বিষয়ে। সন্তান রিলেটেড জায়গাটা এখন বর্তমানে খারাপ আছে এবং দেখবেন এই 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত সময়টা অত্যন্ত জটিল থাকবে, কিন্তু 1 থেকে 10 অত্যন্ত জটিল থাকবে সময়টা। সন্তান নিয়ে সমস্যা, সন্তান নিয়ে টেনশান, সন্তানের পড়াশোনা ঠিকভাবে না হওয়া বা বাধাপ্রাপ্ত হওয়া, সন্তান হতে গিয়ে সমস্যা হওয়া, সন্তান রিলেটেড যে সমস্যা আসতে পারে। এছাড়াও সন্তানের সাথে আপনার কোথাও না কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং। আপনি হয়তো একটা কথা বলছেন, সন্তান আরেকটা অন্য, আপনি বলছেন এই পথে যেতে, সন্তান হচ্ছে এই পথে, আপনি বলছেন এরকম, সন্তান হচ্ছে উল্টো দিকে, উল্টো দক্ষিণ মেরু উত্তর মেরু হয়ে যাচ্ছে, কথা শুনছে না, এরকম আর্গুমেন্টাল চলে আসছে, ভাব চলে আসছে। সন্তানের পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি তার নেশাগ্রস্ত হয়ে পড়ছে, বাজে নেশায় পড়ে যাচ্ছে, বাজে সঙ্গদোষে দুষ্ট হচ্ছে। কারণ এদিকে পঞ্চমপতি বুধ, সে মঙ্গল রাহু দৃষ্ট রয়েছে। পরে যখন নবমে ঢুকবে তখন কিন্তু তার প্রেম ঘটিত কোনো সমস্যা, প্রেম ঘটিত কোনো বিষয়ের সাথে যুক্ত হতে পারে। সেটার জন্য সামনে তার পরীক্ষা, সামনে তার কোনো মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা স্পেশাল কোনো পরীক্ষা, স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে, বা হয়তো চাকরির কোনো পরীক্ষা আছে তার সামনে, তাহলে কিন্তু সমস্যা হবে। তাই সন্তানের হরস্কোপটিও ভালো করে বিচার করাতে হবে। এরপরে আপনাদের কর্মজীবন, কর্মজীবনে ব্যাপক পরিবর্তন আপনারা পাবেন, কিন্তু 10-12 তারিখের পর থেকে। কারণ দশমে শুক্র ঢুকে যাবে, বৃহস্পতি দৃষ্টি পড়বে, শনি রাহুর দৃষ্টি থাকছে ভালো, অবশ্যই শুভ। তাহলে কোন কোন দিকে? যে কোনো টেকনিক্যাল সাইট, যে কোনো টেকনিক্যাল বিষয়ক, যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড অত্যন্ত শুভ হবে। যারা military, BSF, army, police, home guard, দমকল বিভাগ এই রিলেটেড, মানে যারা পরিশ্রমী কাজ, অত্যন্ত সেনাবাহিনী যা আমাদের রক্ষা করেন, তাদের অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। হ্যাঁ, কাজের দায়িত্ব, কাজের কর্তব্য আপনার 3 গুণ বেড়ে যাবে, বাড়বেই বাড়বে।
লৌহ সংক্রান্ত বিষয়, যা লৌহ ইস্পাত বিষয়ে কাজ করছেন, লৌহ সংক্রান্ত বিষয়ে কাজ করছেন, অত্যন্ত শুভ। মার্কেটিং বিভাগে কাজ করছেন 10-12 তারিখের পর থেকে অত্যন্ত শুভ হবে। মার্কেটিং সেক্টরগুলোতে ব্যাংক রিলেটেড ব্যাংক কর্ম অত্যন্ত শুভ হবে। হ্যাঁ, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আমি কয়েকটা তারিখ বলছি, তারিখগুলো একটু আপনারা পারলে মনে রাখুন অথবা আপনারা লিখে নিতে পারেন। 11 থেকে এই 11 তারিখ, 11 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত নতুন চাকরি পাওয়ার বা নতুন কোনো কোম্পানিতে যাওয়ার, দেখুন কোম্পানিতে নতুন কোম্পানি নতুন চাকরি যোগদান করার পূর্বে অবশ্যই কিন্তু ব্যক্তিগত হরস্কোপটি কাউকে দিয়ে বিচার করিয়ে নেবেন, কারণ এটা আমি ইন জেনারেল আলোকপাত করছি। যাই হোক, যারা চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো 11 তারিখ থেকে 16 তারিখ অত্যন্ত শুভ, 20 তারিখ থেকে 25 তারিখ অত্যন্ত শুভ। এবার আসি ব্যবসার ক্ষেত্রে কোন দিনগুলো অত্যন্ত শুভ হবে। আপনারা নতুন কোনো ব্যবসা হাত দেবেন, নতুন ব্যবসা যোগদান করবেন, নতুন ব্যবসা শুরু করতে চান, তাহলে বলবো কমপক্ষে 11 তারিখের পর, 11 অক্টোবরের পর আপনার নতুন ব্যবসা শুরু করতে পারেন। যারা শেয়ার বিজনেস, যারা বিনিয়োগ করছেন, শেয়ারে ইনভেস্ট করছেন বা স্টক মার্কেটে কাজ করছেন, ফটকা ইনকাম করছেন, এদের জন্য কিন্তু 26 তারিখের পর অত্যন্ত শুভ হবে, ভালো হবে তারপর থেকে 26 অক্টোবরের পর। আর খারাপ ডেটগুলো কোনগুলো সেটা একটু বাদেই বলে দিচ্ছি। এরপরে যারা শুক্র যখন দশমে ঢুকবে তখন যারা হার্ড ওয়ার্কিং বিষয়ে বা টেকনিক্যাল, শৌখিনত্ব, টেকনিক্যাল বা শিল্পকলা, আর্টিস্টিক বিষয় খুব ভালো, beautician, beauty parlour, beauty product বা যারা হেলথ রিলেটেড, এবং এখানে ডক্টর রিলেটেড খুব ভালো হবে। এবং ডক্টর বলতে ডাক্তার চিকিৎসক হচ্ছেন তাদের অত্যন্ত শুভ হবে। সে আপনি সরকারি চাকরি করুন বা প্রাইভেট আপনি চেম্বার করুন, অত্যন্ত শুভ, ক্লায়েন্ট বাড়বে। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছেন তাদের জন্য অত্যন্ত শুভ হবে। এবং যারা এমন ধরনের ঔষধ তৈরি করেন বা নির্মাণ করছেন, আবিষ্কার করছেন যা মানুষের প্রাণ বাঁচায়, তাদের অত্যন্ত নাম, যশ, খ্যাতি এইগুলো কিন্তু পাবেন তারা সেই কর্ম থেকে। এরপরে যারা এখানে বিদেশি কোনো আইটেম বা ওই রিলেটেড কোনো কর্ম করছেন, যারা মাটি বিষয়ে, তৈল বিষয়ে, কেমিক্যাল বিষয়ে, রসায়ন বিষয়ে, কম্পিউটার বিষয়ে, মাছ বিষয়ে, শৌখিনত্ব বিষয়ে, খাদ্য খাবার বিষয়ে, hotel restaurant, dhaba, tour and travels এই রিলেটেড, তীর্থ ভ্রমণ, আধ্যাত্মিক দ্রব্য, আধ্যাত্মিক দ্রব্য, আধ্যাত্মিক যন্ত্রপাতি, আধ্যাত্মিক বিষয়ক, জ্যোতিষ, ট্যারোট, অকাল সায়েন্স, অকাল বিষয়ক তন্ত্র, ফেংশুই, রেইকি, বাস্তু অত্যন্ত শুভ ফল কিন্তু প্রদান করবে।
এবার কোন দিনগুলো খারাপ, দিনগুলো আপনার পারলে একটু নোট ডাউন বা একটু লিখে নিন। সেটা হচ্ছে 1 2 3, 1 2 3, 29 এবং 30, 1 2 3, 29 এবং 30, এই দিনগুলো কিন্তু ভালো হবে না। অর্থের ব্যয় কিন্তু আপনার অর্থের জায়গাটা আপনাকে প্রচণ্ড ব্যয় করাবে, সেটা পরিবার ভিত্তিক হোক বা অন্য কোনো ক্ষেত্রে হোক। এখানে একটা পয়েন্ট বলে দিচ্ছি, এখানে কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তিযোগ রয়েছে। কোন প্রাপ্তিযোগ রয়েছে? আপনার শ্বশুর বাড়ির দিক থেকে কোনো জমি জমা হতে পারে, ঘর বাড়ি হতে পারে, বা পৈতৃক দিক থেকে হতে পারে, সেটা আপনি পেতে পারেন। অথবা এই মাসটা বাড়ি চেঞ্জিং করা, বাড়ি সুন্দর সাজানো, ইন্টার ডেকোরেশন করা, জমি কেনা বা কিনতে প্ল্যানিং করা, কোনো চুক্তিতে স্বাক্ষর করা, এইরকম কিছু বাড়ি রিলেটেড, জমি রিলেটেড বা ফ্ল্যাট রিলেটেড ঘটনা কিন্তু এই মাসটিতে ঘটতে চলেছে। বাইক কিনতে পারেন, চার চাকা কিনতে পারেন, সেটাও কিন্তু সম্ভাবনা এই মাসটিতে রয়েছে। যারা মুখরোচক খাদ্য খাবার নিয়ে কাজ করছেন বা ব্যবসা করছে তাদেরও উন্নতির গ্রোথ কিন্তু আছে। সুতরাং এটি গেল ইন জেনারেল আলোকপাত। বারবার বলছি, এটা ব্যক্তিগত আলোকপাত, কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী, পাম, নিউমোলজি অবশ্যই কাউকে দিয়ে বিচার করিয়ে নেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।